আসলে একটা দুরূদ শরীফের ফযীলত শুনি। আমরা যে দুরূদ শরীফ পড়তে কঞ্জুসি করি, বখিলপানা করি, এটা যেন না করি। কারণ একজন আল্লাহর ওলি, জামানার ওলি, যার নাম ছিলেন হযরত সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। সেই সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন রাস্তা দিয়ে ঘুরতেছে, সফরের মধ্যে যাইতেছে, যাওয়ার সময় নমাজের সময় হয়ে গেলেন, আর একটা কুয়ার পাশ দিয়ে ঘুরতেছে পানি উঠানোর জন্য, কিন্তু কোনো কিছু সুবিধা নাই যে দড়ি বালতি থাকলে পানি উঠাবো, কোনো কিছু নাই। ওই সময় সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি কুয়ার চারমরে ঘুরতেছে, অল্প দূর থেকে একটা ছোট্ট বাচ্চায় মাদানী মুন্নিয়ে দেখতেছে আর জিজ্ঞাসা করলেন যে, "হুজুর, আপনি কি তালাশ করেন?" সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি বললেন, "আমি একটু পানি তুলবার পাইলে উজু করে নামাজ পড়তাম।" ছোট্ট মেয়ে জিজ্ঞাসা করলেন, "হুজুর, আপনার নাম?" কয়, "আমার নাম সুলাইমান।" ওই মেয়ে কয়, "হুজুর, যে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহির ডাঙ্কা, চর্চা, প্রশংসা, গুণগান সারা দেশে হইতেছে, আর আপনি কুয়ার থেকে পানি তুলতে পারেন না?" তারপর ওই ছোট্ট বাচ্চাটা আয়ে অল্প মুখ থেকে থু ফালাইলেন কুয়ার মধ্যে। থুর বরকতে লগে লগে পানি লাহে লাহে উঠতে উঠতে, বলকে উঠতে উঠতে একদম কুয়া উপচে পড়া আরম্ভ করলেন। আল্লাহর ওলি সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি উজু করে নামাজ পড়ে সেই মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, "হে মেয়ে, তুমি এই তো সুন্দর একটা যে দেখাইলা নজীরা, এত বড় তোমার মর্তবা কিভাবে তুমি পাইলা?" ছোট্ট বাচ্চা। আর ছোট্ট বাচ্চা কয়, "হুজুর, আমি তো কোনো কিছু আমল করি নাই, শুধু একটাই আমল, আমি আল্লাহর নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি।" মানে এই সাইডে মানুষগুলো বুঝেই নাই। ছোট্ট মেয়ে কি গেল, আমি কোনো আমল করি না, মাত্র আল্লাহর নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফের বরকতে আল্লাহ পাক আমার এরকম সম্মান দিছে।
সুবহানাল্লাহ।